নমস্কার বন্ধুরা, আমি তন্ময় চ্যাটার্জি, Tanmoy underscore sixteen channel থেকে আবার তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ এই ভিডিওটি নদিয়ার পলাশীপাড়া কার্তিক লড়াইয়ের ঠাকুরের কিছু ভিডিও তোমাদের সামনে ধরা হলো। আপনাদের কাছে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা এই চ্যানেলে নতুন দর্শক তাদের কাছে তো একটি রিকোয়েস্ট থাকলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকবে।
পলাশীপাড়া টাউন ক্লাবের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাচ্ছি, আজ এই সন্ধ্যা আমাদের মনের খাতায় অম্লান হয়ে থাক আর তার শুভ সূচনা করুক আজকে বোহেমিয়ান্সের হাত ধরে। টিম বোহেমিয়ান্স মঞ্চে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না, কারণ তোমাদের প্রতি কটা কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহ দেয় নতুনত্ব ভিডিও তোমাদের সামনে তুলে ধরার জন্য।
প্রত্যেকে আমাদের চেনা দর্শক, মানে আমাদেরকেও তারা চেনে, আমরাও তাদেরকে সবাইকে চিনি। অচেনা দর্শক খুব কমই আছে এখানে। তো তাই বাইরের শিল্পীদের মতো আমরা স্টেজের পেছন থেকে বাইরে থেকে আর এলাম না, আমরা সোজা স্টেজে এসেছি। তো সবাইকে কার্তিক পুজোর
সব রকম সাই করে পুজোটা হচ্ছে।
किसकी मौत के बारे में सोच रही थी? मेरी?
अरे मेरी जिंदगी और मौत तो अब तुम्हारे साथ है, और प्यार करने वाले मौत से डरा नहीं करते।
পলাশী কৃষ্ণ কিভাবে বধ করছে এইসব দৃশ্য আপনি দেখতে পাবেন। भाई और बहनों, जिस मेंटल हॉस्पिटल के लिए उनके साथ था, उस मेंटल हॉस्पिटल चल रहा है पलाशीपाड़ा सिनेमा हॉल सुश्रुतला बाबा विवेकानंद कॉलोनी। आप आइए, आपको देखते हुए ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে বকাসুরকে বধ করছে এখানে আপনি দেখতে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে ছেলে অত্যাচারে বাবা মা পাগল হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে বকাসুরকে বধ করছে।
পলাশীপাড়ায় কার্তিক লড়াই এই ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ওই জায়গায় দিচ্ছি। ওদের কাছে গেলি ধর আড়াই হাজার টাকা পড়ে যাবে, পাঁচশো টাকা ধর আবার যাওয়া আসার তেল লেগে।
আজকের এই পলাশীপাড়ার কার্তিক লড়াইয়ের ভিডিও এই পর্যন্তই রইল।
আমি বলে দিলাম আমি দু হাজার টাকা লাগবে।
দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব।
ওইটা আমি দেবো না, আমি দাও দেবো না আমি।
শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।